নমস্কার বন্ধুরা, আজকের আমি সুন্দর শরবত বানিয়েছি। এই গরমে খেলে প্রত্যেকটা মানুষের শরীর ঠান্ডা থাকবে। তো কি কি দিয়ে শরবতটা বানাবো সেটাই দেখাবো। এখানে আমি নিয়ে নিয়েছি তুলসী পাতা, নিয়ে নিয়েছি সাবু, আর নিয়ে নিয়েছি শসা, নিয়ে নিয়েছি গাছের একটা ফল। এটা আমি বলবো কি ফল। তো এখানে বড় দানার সাবুটা নিতে হবে। নিয়ে আমি এখানে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে 2 ঘন্টা পর আমি এই সাবুটা একটা ঝাঁঝরি ঝুড়ির মধ্যে ঢেলে নেব। নিয়ে এরপরে একটা বড় পাত্রে জল নেব। নিয়ে সেই জলেই সাবুটা ভালো করে আমি ধুয়ে নেব। আর এই সাবু ধোয়ার জলটা আমার কাজে লাগবে, শরবতের কাজে লাগবে। তো ভালো করে এটা ধুয়ে নিয়ে এই সাবুর জলটা আমি 5 মিনিট রেখে দেব। জলটা একদম থিতিয়ে যাবে, মানে সাদা অংশটা নিচে পড়ে যাবে, ওপরে জল মতন থাকবে। তো এই সাদা অংশটা এখানে রেখেছি, আর যেটা জল মতন ছিল সেটা আমি ঢেলে কড়াইতে দিয়ে দিয়েছি। আর এই কড়াইতে এই সাবুগুলো একটা ঝাঁঝরি ঝুড়িতে নিয়ে নেব। নিয়ে চামচ দিয়ে এইভাবে নাড়তে হবে, আর এদিকে জল ফুটবে। আর খেয়াল রাখতে হবে এই সাবুটা যেন খুব গলে না যায়, গলে গেলে কিন্তু শরবতটা খেতে ভালো লাগবে না। তো আমার হয়ে গিয়েছে, আধা আধা সেদ্ধ হবে এটা। তো আমি এবারে একটা প্লেটে ঢেলে নিয়েছি, নিয়ে নিয়েছি চিনি, নিয়ে নেব একটু নুন, নিয়ে ভালো করে এটা নাড়িয়ে নিয়ে একটা ছোট্ট প্লেটে আমি কিছুটা তুলে রাখবো। আর রেখে আমি ওটা আধ ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। আর এখানে আমি নিয়ে নিয়েছি পাকা ফল, হচ্ছে এটা পুঁইশাক গাছের যে পাকা দানা, এটার ভীষণ কালার হয়। তো এই দানাটা নিয়ে আমি সামান্য নুন নিয়ে অল্প একটু জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। আর এতটুকু জল দিতে হবে যাতে এতেই দানাতেই টেনে নেয়। তো এটা হয়ে গেছে। এরপরে আমি এই দানাগুলো চিপে চিপে রসটা দিচ্ছি। তো এই রসের রঙটা দেখুন কত সুন্দর রং, আর এটা এত সুন্দর এই রঙটা, মিষ্টি রং না বলে বোঝাতে পারবো না। তো যাই হোক, এখানে দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে প্লেটে একদম সমান করে এটা দিতে হবে। আর এদিকে আমি এটা নিয়ে আর হোয়াইট সাবুটাও একটা প্লেটে রেখেছি অল্প করে, এখানে নিয়ে ফ্রিজে আমি ডিপ ফ্রিজে আধ ঘন্টার জন্য রেখে দেব। আর এদিকে আমি তুলসী পাতা নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি তুলসী পাতা নিয়ে এটা বেছে নিতে হবে। যদি কোনো পোকা পাতা থাকে সেগুলো ফেলে দিতে হবে, ভালো পাতাগুলো বেছে নিতে হবে। আর যতদূর ডান দিকে কচি থাকবে ততটাই আমি কেটে নেব, নিয়ে এইভাবে বেছে নিতে হবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর এখানে আমার বাছা হয়ে গিয়েছে। এরপরে আমি এখানে নিয়ে নেব, এখানে ডান্ডিগুলো ফেলে দেবো, দিয়ে এখানে শিলে আমি থেতো করে নেব। আর বন্ধুরা, এটা হয়তো খুব সামান্য জিনিস, কিন্তু এই কড়া গরমে এটা শরীর অনেক ঠান্ডা রাখবে এই শরবতটা যদি এইভাবে বানিয়ে আপনারা কেউ খান। তো আমি এদিকে একটা গোটা শসা ভালো করে ধুয়ে নিয়েছি, খোসাও ছাড়াবো না, দিয়ে এখানে পেঁয়াজ কোড়ানি দিয়ে ভালো করে কুড়িয়ে নেব। তো এখানে আমার কোড়ানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি সেই সাবুর ভেজানোর যে হাফ জলটা ছিল আর যে সাবুটা আমি সেদ্ধ করলাম সেই জলটাও আমি এখানে মিশিয়ে দিলাম। আর সাবু ভেজানোর জল ভীষণ ঠান্ডা, সবাই আপনারা জানেন। আর এখানে দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে এখানে আমি দিয়েছিলাম একটু নুন, দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। আর এদিকে আমি 250 গ্রাম টক দই নিয়েছি। দইটা একটু ঘন ছিল, আমি সাবুর জলটাই দিয়ে ভালো করে একটা ডালের কাঁটা দিয়ে সাবুটাকে ভালো করে এখানে ফাটিয়ে নিতে হবে, যাতে দানা দানা না থাকে। তো এখানে আমার ফাটানো হয়ে গিয়েছে। আর বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এখানে আমি তুলসী পাতার রসটা চিপে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর শেয়ার করলে কি হবে, এই ভিডিওটা একটু বড় আছে, তাহলে কি আপনার মোবাইলেও থেকে যাবে, আর আপনি যখন সময় পাবেন এই ভিডিওটা দেখে নিতে পারবেন। আর শেয়ার না করলে তাহলে আবার আমার আইডি আপনাকে খুঁজতে হবে। তো যাই হোক, শসার রসটাও আমি এখানে চিপে দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি নুন দিয়ে দিলাম। আর নুন কেউ চাইলে বিট নুনও দিতে পারে বা সাদা নুনও দিতে পারে। দিয়ে এখানে ভালো করে লেবু একটু দিয়ে দিলাম। দিয়ে লেবুর রসটা দিলে কী হবে, একটু টক মিষ্টি শরবত তো, টক মিষ্টি ভালো লাগবে। আর আমি এখানে দইয়ের মধ্যেও একটু চিনি নুন নিয়ে নিয়েছিলাম, নিয়ে ভালো করে ফাটিয়ে রেখেছি। এরপরে আমি দইটা এখানে দিয়ে দেবো, দিয়ে এটা ভালো করে ফাটিয়ে নিতে হবে। আর ওই পাত্রটা আমার ছোট ছিল, তো আমি বড় জায়গা একটা নিয়ে নিয়েছি। নিয়ে এরপরে আমি যে কালারটা মিশিয়ে সাবুটা রেখেছিলাম, একদম ফ্রিজে রেখেছি, এটা সেট হয়ে গিয়েছে। আর এখানে দেখুন বন্ধুরা, পিস পিস করে কেটে নিচ্ছি, একদম মনে হচ্ছে যেন জেলি, এটা মনেই হচ্ছে না যে সাবু, একদম ছোট ছোট যেন জেলি, আর বেশ দেখতেও সুন্দর লাগছে। আর এখানে হোয়াইট সাবুটাও যেটা আমি প্লেটে রেখেছিলাম ওটাও আমি কেটে নিচ্ছি। তো কালার সাবু এখানে না করলেও চলবে, মেন মানে শরীরটা ঠান্ডা করার জন্য এই শরবতটা আমরা খাচ্ছি। তো যেটা আমাদের দরকার সাবুর জল সাবু ভিজানোর জল, সাবুটা চটকে নিতে হবে, আর নিয়ে নিতে হবে তুলসী পাতার রস আর শসার রস দিয়ে, আর টক দই দিয়ে এটা লেবু দিয়ে ফাটিয়ে নিতে হবে। তো এখানে অল্প করে করে কালার সাবুটা আমি দিয়ে দেবো গ্লাসে। খুব বেশি সাবু দিলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। দিয়ে আমি এরপরে শরবতটা উপর থেকে ঢেলে দেবো। আর এটা কী হবে, কালারটাও দেখতে ভালো লাগছে, আর এটা বেশ খেতেও সুন্দর হয়েছে, আর ফ্লেভারটাও বেশ সুন্দরই হয়েছে। তো দিয়ে এখানে আমি একটা করে তুলসী পাতা দিয়ে দেব। আর এখানে দেখুন বন্ধুরা, একদম মনে হচ্ছে যেন আমি জেলি বানিয়েছি, মনেই হচ্ছে না যে এখানে সাবু দিয়ে এটা বানিয়েছি। আর এমনকি ফুড কালারও আমি ব্যবহার করিনি, এখানে গাছের ফল দিয়েই এটা বানিয়েছি। তো এটা খুবই সামান্য জিনিস, খুব দামি জিনিস নয়, অথচ এটা ভীষণ শরীর মানে ঠান্ডা, ভেতর থেকে ঠান্ডা করবে এই শরবতটা খেতে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।